আরজিকর কাণ্ডের প্রতিবাদে চিকিৎসকদের আন্দোলনের প্রভাব পড়েছে বাংলা জুড়ে, ব্যাহত চিকিৎসা পরিষেবা। এই অবস্থায় সাংবাদিক বৈঠক করলেন রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। তিনি বলেন, দ্রুত পদক্ষেপ করা হবে, কর্মবিরতি প্রত্যাহার করুন। আন্দোলনরত চিকিৎসকদের আর্জি জানালেন স্বাস্থ্য সচিব নিগম।
আমি আপনাদের মাধ্যমে সকলকে একটাই বলতে চাই, এখন ইনভেস্টিগেশন চলছে, হাইকোর্টে রাইট now একটা শুনানি চলছে তার নিয়ে, সেজন্য এইগুলো ইস্যুতে all issues are being discuss. আমরাও দেখছিলাম। আমাদের কিন্তু একটাই কমিটমেন্ট, আমরা চাই এইরকম যে ঘটনা সেটা রিপিটেশন না হোক, প্রপার ইনভেস্টিগেশন করা হোক। ইনভেস্টিগেশনের কয়েকটা পদ্ধতি আছে, তার মধ্যে কিন্তু কোনো ভুল না যদি না হয়, সেটাই আমাদের কাজ। সেকেন্ডলি, সামান্য পরিষেবা যেটা রাজ্য সরকার সবসময় কমিটেড আছে, সে পরিষেবাগুলো চলুক। প্রায় ডেলি আমরা প্রায় দু লাখের উপর ওপিডি করি, এক লাখের উপর ডেলি টেলিমেডিসিন সার্ভিস করা হয়, প্রত্যেক দিন বারো হাজার থেকে পনেরো হাজার লোক ইনডোর পেশেন্ট ডিপার্টমেন্টে অ্যাডমিশন নেয়। সেই সার্ভিসগুলো কিন্তু আমাদের নর্মালসিও রাখতে হবে। সেটাই সব মিলে আমাদের চাই একটা, আমরা সবাইকে সম্মান করি, সবাইকে চাই ভালো সুস্থ পরিষেবা পাক, হসপিটালগুলোতেও ভালো এনভায়রনমেন্টগুলো থাক।
প্রসঙ্গত, আরজিকর কাণ্ডে রাজ্য সরকার এবং পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে কলকাতা হাইকোর্ট। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের পর্যবেক্ষণ, রাজ্যের পুলিশ প্রশাসনের ভূমিকায় আমি স্তম্ভিত। এজলাসে প্রধান বিচারপতি বলেন, টানা ডিউটি করে ওই নির্যাতিতা বিশ্রাম করছিলেন, তার ওপর নারকীয় তাণ্ডব চালিয়ে তাকে হত্যা করা হয়েছে, অথচ পুলিশ অস্বাভাবিক মৃত্যু বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। এটা খুবই দুর্ভাগ্যজনক। উল্লেখ্য, আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে স্বেচ্ছায় ছুটিতে পাঠাতে বললেন প্রধান বিচারপতি, সঙ্গে বেঁধে দিলেন সময়। মঙ্গলবার প্রধান বিচারপতি বলেন, বিকেল তিনটে পর্যন্ত সময় দিলাম, এর মধ্যে অধ্যক্ষকে স্বেচ্ছায় ছুটিতে চলে যেতে বলুন, না হলে আমরা নির্দেশ দিতে বাধ্য হব। পাশাপাশি রাজ্যের প্রত্যেকটি মেডিকেল কলেজ ও স্বাস্থ্য প্রতিষ্ঠানে কর্মচারীদের নিরাপত্তা সুনিশ্চিত করা সহ ছ দফা দাবিতে আন্দোলনে চিকিৎসক পড়ুয়া থেকে ইন্টার্নরা। রাজ্যের যে বিভিন্ন সরকারি হাসপাতাল রয়েছে সেখানে বন্ধ পরিষেবা, চরম ভোগান্তির শিকার রোগী ও তাদের পরিজনেরা। সোমনাথ মুখোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.